হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি শারমিন বলছি।
শারমিন, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। শারমিন কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় শারমিন?
আমার দেশের বাড়ি সিলেট।
আচ্ছা, সিলেটের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
এখন বর্তমানে সিলেট থাকি, সিলেট থেকে বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা ঠিক আছে, সিলেট থাকেন। তো বর্তমানে কে কে আছে আপনার ফ্যামিলিতে? বাবা মা ভাই বোন আছে কেউ?
না, বাবা মা নাই, ছোট একটা বোন আছে।
আচ্ছা, কার কাছে থাকেন আপনি?
আমি এক খালার কাছে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার দুইটা বোন বললেন, আপনি কি করেন এখন?
এখন ভাই আমি বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ি কাজ করি, এটাই।
আচ্ছা, কাজ বাজ করে সংসার চালাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ।
তো আপনাদেরকে দেখার মতো আর কেউ নাই?
না, আর কেউ নাই, এটা খালা আমি।
ঠিক আছে। তো তো দর্শক শুনতে থাকুন আজকে শারমিনের জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, হয়তো এতিমই বলতে গেলে, দুইটা বোন থাকে, তার মুখ বোলা হয়তো খালা তার কাছে থাকে, তার বিস্তারিত গল্পগুলো আপনাদেরকে শোনাচ্ছি। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শারমিনের সাথে। তো শারমিন, লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া করছি, ফ্যাক্টরি টাকার জন্য বেশিক্ষণ পড়তে পারিনি, সে পরিবারের বোঝা গাড়ায়।
আচ্ছা, ফাইভ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, মানে ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন, এরপর আর করতে পারেন।
হ্যাঁ। না,
ঠিক আছে। তো আপনি এখন কি কাজ করতেছেন বর্তমানে?
এখন বর্তমানে কাজ করতেছি বাসা বাড়ি, সেটা বললাম না, বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়ি কাজ বাজ করতেছেন, এটা দিয়ে সংসার চালাচ্ছেন।
হুম।
তো আহ, আপনার বাবা মা কি মারা গেছে না ফেলে চলে গেছে?
না, মারা গেছে।
কি দুঃখের বিষয়। তো এখন আপনার বোন কত বড়?
আমার বোন ছোট।
ছোট, ঠিক আছে।
হুম।
সে কি লেখাপড়া করে না বাসাতেই থাকে?
না, লেখাপড়া করাইতেছে।
আচ্ছা, লেখাপড়া করাইতেছেন, ভালো কথা। তো শারমিন, আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না, আমার বিয়ে শাদী হয়নি।
ঠিক আছে। তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে শারমিন?
আমি তো মিডিয়ার সামনে আসছি মনে মানুষ মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, একটা মনের মানুষ দরকার নাকি? যেহেতু বিয়ে শাদী হয় নাই, একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার তো বোন আছে, এখন কি চাচ্ছেন যে বোন সহ দায়িত্ব নিলে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ হ্যাঁ, করবো, অবশ্যই করবো, যে আমার দায়িত্ব নেবে।
আচ্ছা, তো আচ্ছা, দায়িত্ব নিলে এখন আর কি বিয়ে শাদী করতে যাচ্ছেন, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে আমার এই নাম্বারে কল করলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে শারমিনকে পেয়ে যাবেন। Zero one seven nine double one seven six two zero six, এই নাম্বারটাই হলো শারমিনের। তো শারমিন, রাত রাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, কোনো সমস্যা হবে?
জি না, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।